প্রিয় দর্শক, পুকুর পাড়ে আপনারা দেখতে পাচ্ছেন অস্থির একটা এনভায়রনমেন্ট। সেই অবস্থায় খিচুড়ি খাচ্ছি আমরা। খুব সুন্দর করে, খুব সুন্দর করে পরিবেশন করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
ঘাসের দুটো লাঠি ভেঙে দে। বিয়ের খাবার বলে কথা।
এক পিস করে রসুন। আর এটা কিসের গোস্ত ভাই?
এটা হচ্ছে
এটা হচ্ছে রাজহাঁসের।
রাজহাঁসের গোস্ত।
না না না, বন মোরগ।
তা আচ্ছা আচ্ছা, যাই হোক।
পাহাড়ি, পাহাড়ি।
না, অরিজিনালি এটা হচ্ছে কি, এই যে গরুর গোস্ত না ভাই? গরুর গোস্ত। ভালো আছেন? ভাইয়ের নাম জানো কি? শামীম ভাই। অনেকদিন পরে আসলাম।
যে কোনো গাছে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to another new vlog. চলে আসলাম একটা চমলক্ষ ভিডিও নিয়ে। আশা করি সকলেরই ভিডিওটা ভালো লাগবে। শরীফ ভাইয়ের আমন্ত্রণে ভাই ব্রাদার সব একসাথে আজকে একটু খিচুড়ি খাইতে যাব আমরা। ভিডিওটা দেখতে থাকুন, লোকেশনটা শেষে ইনশাল্লাহ পেয়ে যাবেন। সো সর্বপ্রথম দেখতে পাচ্ছেন আমরা বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ক্রস করছি। আর ভাই ব্রাদার যখন একসাথে হই তখন বিষয়টা মজাই আলাদা হয়। অনেকদিন পরে পরশ আসছে বিদেশ থেকে। আমরা আসছিলাম বিকেল টাইমে, তো দেখতেই পাচ্ছেন ইকরাম ভাই আছে, শরীফ ভাই আছে, আরো ভাই ব্রাদার আছে। আমরা এখন রেস্টুরেন্টের ভিতরে ঢুকতেছি। তো এটা গ্রাম অঞ্চলের ভিতরে থাকলেও আসলে এখানকার খাবারটা আমার কাছে এতটা ভালো লাগছে যে আপনাদের বলে বোঝাতে পারবো না। দেখতে পাচ্ছেন পাইলট ভোজন বিলাস। সো খুবই ভালো লাগছে আমার কাছে খাবারটা। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভাইয়ের নাম জানো কি? শামীম ভাই। অনেকদিন পরে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন শামীম ভাইয়ের স্পেশাল খিচুড়ি, আর সাথে দেখতে পাচ্ছেন হান্ডি আছে, তারপরে হচ্ছে গিয়ে হালিম আছে, অনেক কিছুই এখানে পাওয়া যায়। এখানকার বিরিয়ানিটাও অনেক স্পেশাল। সো আর ওয়েদারটা কি বলবো, অস্থির ছিল আমরা যখন গিয়েছিলাম। হালকা মেঘলা মেঘলা, একেবারে জমে গিয়েছে পারফেক্ট। আর আশপাশের চিত্রটা আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এখানে চাও পাওয়া যায়, মটকা চা। খোলা আকাশের নিচে পুকুর পাড়ে বসে খিচুড়ি খাওয়ার মজাই আলাদা।
প্লেন কি বলিলাম?
প্রিয় দর্শক, পুকুর পাড়ে আপনারা দেখতে পাচ্ছেন অস্থির একটা এনভায়রনমেন্ট। সেই অবস্থায় খিচুড়ি খাচ্ছি আমরা। খুব সুন্দর করে, খুব সুন্দর করে পরিবেশন করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
ঘাসের দুটো লাঠি ভেঙে দে। বিয়ের খাবার বলে কথা।
এক পিস করে রসুন। আর এটা কিসের গোস্ত ভাই?
এটা হচ্ছে
এটা হচ্ছে রাজহাঁসের।
রাজহাঁসের গোস্ত।
না না না, বন মরগ।
তা আচ্ছা আচ্ছা, যাই হোক।
পাহাড়ি পাহাড়ি।
না, অরিজিনালি এটা হচ্ছে কি, এই যে গরুর গোস্ত না ভাই?
হুম,
গরুর গোস্ত। তো শরীফ ভাইয়ের আমন্ত্রণে এখানে আসা।
হুম। কারণ আপনি
জায়গাটার নাম কি ভাই?
জায়গাটার নাম হচ্ছে আরাধ্যা।
আরাধ্যা, আরাধ্যা বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় একটু সামনে। সো আপনারা যারা যারা খেতে চান অবশ্যই এখানে চলে আসতে পারেন। বাকিটা খেয়ে রিভিউ। পরশ কেমন লাগছে
হ্যাঁ, অনেক মজা লাগে
ভাই? ভাই কেমন?
তো আমি
ইকরাম ভাই কেমন লাগছে?
ভাই টেস্ট আছে ভাই, অস্থির অস্থির।
শরীফ ভাই? আচ্ছা আচ্ছা, এবার আমি একটু দেখি। তো আপনারা এর ভিতরে চুই
বুঝে দিয়েছি।
আবার অন্য কথা।
ঝালও পাচ্ছেন অবশ্য।
খুলনা হচ্ছে যাক।
মানে বাংলাদেশে এই যে যশোর এলাকা এখন আর যে কোনো গাছে,
তাই
যে কোনো গাছে এর ভাই তুই যে কোনো গাছে দিবি তোর উঠে যাবে। আগে তো মনে করতাম মানে ওই দক্ষিণবঙ্গে ছাড়া মানে হয় না, এখন দেখতেছি তো যে কোনো গাছে হচ্ছে।
হয়, কিন্তু আমাদের
পরে চাষ করে না তাই।
হুম
সাদা কি?
হুম। খান খান, মজা করে খান।
হুম,
ওই ভাত ভেসে গেছে।
এমন একটা ওয়েদারে, এমন একটা জায়গায় মানে এত ভালো লাগতেছে বলার বাহিরে। ধন্যবাদ জানাই শরীফ ভাইকে। আর আপনারা দেখতে পাচ্ছেন সবার খাওয়া শেষ হলেও পরশের খাওয়া এখন পর্যন্ত শেষ হয় নাই। খুব সুন্দর করে চেটে পুটে খাচ্ছে। তো খাওয়া দাওয়া শেষ হলো এখন,
এসব খাই
খাওয়া গেলে এবার খাবো না।
খুব সুন্দর একটা খাওয়া দাওয়া হলো।
আমাদের।
ধন্যবাদ জানাই শরীফ ভাইকে, শরীফ ভাইয়ের জন্য আজকে।
হ্যাঁ, আপনার শাশুড়ির খুব মানে রান্নাটা ভালো ছিল, যার জন্য আমার
তো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে আসতে চাইলে অবশ্যই আসতে পারেন, গরম গরম খাবার পাবেন।
শালি রান্না করেছিস তুমি বুঝলি।
খুবই ভালো একটা পরিবেশ।
আপনার কথা বললে ডিসকাউন্ট দেবে তা বলবেন।
আর এখানে এসে যদি আমার এই যে sifat Hawlader যদি বলেন তাহলে কিছুটা হলেও ডিসকাউন্ট পাবেন এখানে।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সন্ধ্যা হয়ে গিয়েছে অলরেডি, লাল নীল বাতি জ্বলা শুরু হয়ে গিয়েছে। এই সাথে সাথে চলে আসলো আমাদের স্পেশাল মটকা চা।
অনেকদিন পরে আমরা একসাথে হয়েছি, অনেক কথাবার্তা হচ্ছে। সো আপনারা কিছু মনে করবেন না, একটু মজা করতেছি। খুব ভালো লাগতেছে যে অনেকদিন পরে সবাই একসাথে। তো দর্শক, খিচুড়ি টিচুড়ি খাওয়া শেষ হলো, এখন মটকা চা আপনারা দেখতে পাচ্ছেন, ট্রাই করে দেখি কেমন।
হ্যাঁ, কড়া মিষ্টি, কড়া ফ্লেভার।
ঠান্ডা হয়ে গেছে।
এটা মনে হচ্ছে ড্যানিশ হচ্ছে না, ড্যানিশ ড্যানিশ দিয়েই করা।
হ্যালো।
এভারেজ চা যেমন লাগে ঠিক তেমনই, ডিফারেন্ট কিছু তেমন একটা পাই না, মনে হয় হালকা একটু বাদামের গুঁড়ো দিয়ে আছে এটাতে।
কাজু আর কিছু।
তো যাই হোক, আজকে ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খিচুড়িটা আমার কাছে অসাম লেগেছে। আর আপনারা যদি এখানে এসে খেতে চান অবশ্যই চলে আসবেন যশোর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের একটু সামনে আরাধ্যা পাইলট ভোজন রেস্টুরেন্ট। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার দিবেন যাতে আরো সুন্দর সুন্দর চমলক্ষ ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। আসসালামু আলাইকুম।